এই তো গত কয়েকদিন আগে ময়মনসিংহ গৌরীপুরের একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই একটি ফানি ভিডিও বানাতে গিয়ে একটা পুকুরের মধ্যে মঞ্চ তৈরি করে নিচে পেট্রোল ঢেলে আগুন দিয়ে একটা ভিডিও বানাইতে গিয়া আগুনে দগ্ধ হয়ে আজকে ঢাকা মেডিকেলে ভর্তি। সকলে যারা ফ্যান ফলোয়ার রয়েছে আলামিন ভাইয়ের, সবাই তার জন্য দোয়া করতেছে, মায়ের দোয়া, আল্লাহর দোয়াই তিনি এখন অনেকটাই সুস্থ রয়েছেন। এই তো কালকে লাইভে এসে আলামিন ভাই সকল কন্টেন্ট ক্রিয়েটরদের সতর্ক করে একটা বাণী বললেন। কি সেই বাণী?
পূর্ণ কোনো ভিডিও বানাইবেনই না, কারণ যন্ত্রণা কত প্রকার ও কি কি আমি বুঝতে পারছি।
আলামিন ভাই সকল কন্টেন্ট ক্রিয়েটরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা আগুন নিয়ে কখনো ভিডিও বানায়ও না, আমি আগুনে পড়েছি, আমি বুঝতেছি আগুনে পুরার যন্ত্রণাটা কেমন। কয়েকটা টাকার লোভে কিছু ডলার ইনকামের জন্য এত বড় জীবনের রিস্ক নেওয়া যাবে না। আল্লাহ বলে, রে গোলাম, এই জীবন দিলাম আমি, এই জীবন বান্দা আমার নবী তো 24টা ঘন্টা ইবাদত করেছেন, কিন্তু তুমি কেন ইবাদত করতে পারো না? ওরে উম্মতের দল, মায়ার নবী 24টা ঘন্টা ইবাদত করেছেন। কিভাবে করেছেন? অর্থাৎ তিনি খাবার শুরুতে দোয়া আছে না নাই, এস্তেঞ্জার শুরুতে দোয়া আছে না নাই, ঘুমের শুরুতে দোয়া আছে না নাই, ঘুম থেকে জাগার দোয়া আছে না নাই? ও বান্দা, এইভাবে মায়ার নবী প্রত্যেকটা কাজে দোয়া পাঠ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। ও বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তুমি যদি কৃষি কাজ করো, এই সময়টুকু ইবাদতের খাতায় লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বান্দা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দোকানদারি করো, ব্যবসা বাণিজ্য করো, চাকরি করো, তোমার ওই সময়টুকু ইবাদতের খাতায় লেখা হয়ে যাবেন। সুবহানাল্লাহ।